Aphorism eighty-four. The patient details the history of these sufferings. Those about him tell what they heard, complain of how he has behaved and what they have noticed in him. The physician sees, hears and remarks by his other senses and what they have noticed in him. The physician sees, hears and remarks by his other senses what there is of an altered or unusual character about him. He writes down accurately all that the patient and his friends have told him in the very expressions used by them.
Keeping silence himself, he allows them to say all they have to say and refrains from interrupting them unless they wander off to other matters. The physician advises them at the beginning of the examination to speak slowly in order that he may take down in writing the important parts of what the speakers say.
অর্থাৎ রোগী তার কষ্টগুলো বিস্তৃতরূপে বর্ণনা করেন, তার সম্বন্ধে তার আশেপাশের লোকেরা কি অভিযোগ করতে দেখে, সে কেমন আচরণ করে এবং তারা তার মানে রোগীর ব্যাপারে কি লক্ষ্য করেছে তার সব কিছু বলে। চিকিৎসক দেখেন, শোনেন এবং তার তার ইন্দ্রিয় অন্যান্য ইন্দ্রিয় সমূহ দ্বারা রোগীর পরিবর্তিত অস্বাভাবিক বৈশিষ্ট্য যা আছে তা নির্ণয় করেন। রোগী এবং তার বন্ধুবান্ধব যে কথা ঠিক যেভাবে বলেছেন তার সমস্তটি একদম ঠিক সেরকমভাবেই চিকিৎসক লিপিবদ্ধ করবেন। নিজে নীরব থেকে তাদের যা বলা বলার আছে তার সবই বলতে দেবেন এবং যতক্ষণ পর্যন্ত তারা না অন্য প্রসঙ্গে চলে যায় তত তাদেরকে বিঘ্ন করা যাবে না, তা থেকে তিনি বিরত থাকবেন। পরীক্ষার শুরুতে চিকিৎসক তাদের উপদেশ দেবেন ধীরে ধীরে বলার জন্য, যাতে বক্তা যা বলে তার গুরুত্বপূর্ণ অংশগুলো তিনি লিখে নিতে পারেন। অর্থাৎ সহজ কথা হচ্ছে যে এখানে মহাত্মা হানিম্যান তিনি কিন্তু কেস টেকিংয়ের জন্য আপনি কি প্রিকিউশন ব্যবহার করে কিভাবে কাজটি করবেন সে ব্যাপারে ডিরেকশন দিচ্ছেন। প্রথম কথা হচ্ছে রোগীকে বিস্তৃতভাবে বর্ণনা করতে দিতে হবে, আপনি সংক্ষিপ্ত করতে বলতে পারেন না। বহু জনেরই বিশেষ করে বাংলাদেশে ট্র্যাডিশনটি সাংঘাতিক বেশি, তারা সংক্ষিপ্ত কেস টেকিং করেন। মূলত কেস টেকিং সংক্ষিপ্ত করা হবে তো দূরের কথা, রোগীকেই সংক্ষিপ্ত কথা বলার অবকাশ মহাত্মা হানিম্যান রাখেননি। প্রাসঙ্গিক বিষয়, তার কষ্টগুলো যতটা সম্ভব বিস্তৃত রূপেই জানতে হবে, তাকে বলতে দিতে হবে এবং আপনাকে ঠিক সেভাবেই নোট ডাউন করতে হবে। শুধু তাই নয়, রোগী নয়, রোগীর আশেপাশের লোকেরা তার সম্বন্ধে কি অভিযোগ করে, তাকে কেমন কি করতে দেখে, হ্যাঁ, তাকে কিভাবে লক্ষ্য করেছে, কি করেছে, সব কিছু বলবে। চিকিৎসক রোগীর কথা শুনবেন, অন্যান্য ইন্দ্রিয় দ্বারা রোগীর পরিবর্তিত অস্বাভাবিক বৈশিষ্ট্যগুলোকে নির্ণয় করবেন। চিকিৎসকের কিন্তু তিনটি কাজের কথা এখানে উল্লেখ করা হচ্ছে।
প্রত্যেকটি শিক্ষার্থী বন্ধু যারা আছেন তারা জীবনে চিকিৎসা করতে গেলে প্রত্যেকটা কেস টেকিংয়ে আপনি এই তিনটি বৈশিষ্ট্যকে ব্যবহার করেছেন কিনা। প্রথমে চোখ, আপনি কি দেখেছেন কিনা, নিখুঁতভাবে দেখা দেখেছেন কিনা। আপনি দেখার মধ্যে অনেক ডিফারেন্স আছে। আজকে যদি জিজ্ঞাসা করা হয় আপনি যে ঘরে থাকেন সে সেই ঘরের বিশেষ কিছু বৈশিষ্ট্য বলুন, কয়টি বৈশিষ্ট্য আপনি বলতে পারবেন নিখুঁতভাবে? আমি একটি গল্পে পড়েছিলাম আর্থার কোনান ডয়েলের একটি গল্পে, যেখানে শার্লক হোমস ওয়াটসনকে জিজ্ঞাসা করেন যে তুমি যে সিঁড়িটি দিয়ে উঠে আসলে সেখানে ধাপ কয়টি? ওয়াটসন কিন্তু বলতে পারেননি, যদিও সে সারা জীবন তার এই ঘরের ওঠানামা করেন। তো এই দেখা কিন্তু চিকিৎসকের দেখা নয়, ওয়াটসনের দেখা মোটেও চিকিৎসকের দেখা নয়, শার্লক হোমসের দেখাটি আপনার মধ্যে থাকতে হবে। নিবিড় পর্যবেক্ষণ, আপনার চোখ দিয়েই দেখবেন কিন্তু তা গভীর দৃষ্টিতে, কান দিয়ে শুনবেন, তার টোনগুলোকে বিচার করে। আপনার এই দেখা এবং শোনার সাথে বোধশক্তি সম্পৃক্ত। আমি এই প্রসঙ্গে বলি, একজন রোগী আপনার সামনে বসা, সে যদি বলে আমি মিষ্টি পছন্দ করি, এটা বহুভাবে বলা যায়। আমি মিষ্টি পছন্দ করি বলা যায়, আমি মিষ্টি খুব পছন্দ করি বলা যায়, কিংবা খুবও বললো না, আমি মিষ্টি খুব পছন্দ করি, তার এক্সপ্রেশন এটা হয়তো সবসময় চোখে না দেখলেও কানে শুনলেও আপনি বুঝতে পারলেন যে এই দুই মিষ্টি পছন্দ করার মধ্যে বহু ডিফারেন্স আছে। আমি আমার ক্লিনিকে যখন রোগীরা আসেন তাদের মুখটাকে আমি ঢেকে রাখতে নিষেধ করি তাদের এক্সপ্রেশন দেখার জন্য, তারা কিভাবে বলে। ঠিক একইভাবে তাদের প্রত্যেকটা কথার টোনকে বিচার করতে হয়। আজকে আমি তাকে চিনি এই কথা আর আমি তাকে চিনি এই কথা এক নয়, একটা ইতিবাচক একটি নেতিবাচক। কাজেই শোনার মধ্যে অনেক গভীর মনোযোগ দিতে হবে এবং সেই সাথে চোখ এবং কান বাদেও যে অন্যান্য ইন্দ্রিয়গুলো আছে, প্রয়োজন হলে জিহ্বা, প্রয়োজন হলে নাকের ঘ্রাণ শক্তি, প্রয়োজন হলে স্পর্শ, এগুলোর দ্বারাও কি বের করতে হবে সেটাও মহাত্মা হানিম্যান বলে দিচ্ছেন। পরিবর্তিত এবং অস্বাভাবিক যে বৈশিষ্ট্য আপনি রোগীর মধ্যে পাবেন। তো অনেকেরই প্রবণতা থাকে খুব সংক্ষেপে লিখে রাখা, একদম সাংকেতিক চিহ্নের মতো করে কেস টেকিং করা, এটা কিন্তু কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। ইভেন আমি মনে করি যে আপনি রোগীর ভাষাটি লিখে রাখাটা সবচাইতে বেটার, অন্য কোনো ভাষায় বা ইংরেজিতে বা অন্য কোনোভাবে না লিখে রেখে সরাসরি রোগীর রোগী যেভাবে বলেছেন সেভাবে লিখে রাখাটা সবচাইতে বেটার। চিকিৎসক নীরব থেকে রোগীকে কথা বলতে দেবেন, যতক্ষণ পর্যন্ত অন্য প্রসঙ্গে না যায় তাকে তাদেরকে থামাবেন না। এই ব্যাপারে কিন্তু মহাত্মা হানিম্যান এখানে একটা ফুটনোট দিয়েছেন। তিনি বলেছেন যে আসলে রোগীকে আপনি তার একটা চিন্তার স্রোত বয়ে চলছে, সে অনুযায়ী সে কথা বলছে, আপনি যদি তাকে কোনোভাবে ব্যাহত করেন হয়তো তিনি সম্পূর্ণ ভুলে যেতে পারেন বিষয়টি, কিংবা এমনও হতে পারে যে তাকে আবার কথাটি স্মরণ করে বলা আবার পুনরায় বলতে যাচ্ছেন, কিন্তু সেখানে তার যে আবেগটা থাকার কথা, একটু আগে যে ইমোশনাল ফ্লোটা তার মধ্যে ছিল, সেই ফ্লোটা নেই, সেই আবেগটা তার চলে গিয়েছে। কিংবা তিনি হয়তো প্রাণ খুলে আপনার সাথে কোনো কিছু বলছিলেন, এখন তার মধ্যে সেই আবার তার প্রাক্তন রিজার্ভনেস ফেরত এসে গিয়েছে, সে এখন আর আপনাকে প্রাণ খুলে বলবে না, দায় সারা গোছে বলে হয়তো শেষ করবে। কিংবা এমনও মনে করতে পারেন রোগী যে আপনি হয়তো তার কথাটিতে ইন্টারেস্টেড নয়। কাজেই রোগী যদি সম্পূর্ণ অপ্রাসঙ্গিক ব্যাপারে চলে না যায়, যে ব্যাপারটি আপনার আসলে একদমই প্রয়োজন নেই, তাহলে তার কথাকে বিঘ্ন করা যাবে না। হতে পারে সে একই কথা একটু রিপিটেশন করছে, হয়তো একটি কথা একটু বাড়িয়ে বলছে, সেটাও তো একটা বৈশিষ্ট্য, সেটাও রোগীর একটা লক্ষণ হতে পারে, তাই না? এই সূত্রটিতে মহাত্মা হানিম্যান আরও বলছেন যে আপনি শুরুতেই রোগীকে পরামর্শ দেবেন যে তিনি যেন ধীরে ধীরে বলেন, তিনি যেন তাড়াহুড়ো না করেন, যেন আপনি সব লিখে নিতে পারেন। এটা কিন্তু আপনি লেখার মাঝখানে বলতে পারেন না, তাহলে বিঘ্ন সৃষ্টি হবে। মহাত্মা হানিম্যান আমাদের এভাবে কেস লিখতে বলেছেন আমাদের এই বৈশিষ্ট্যগুলোকে ব্যবহার করে। লক্ষণীয় বিষয়, সেটা কিন্তু আমাদের ছোট্ট একটা নট নোটপ্যাডে চার পাঁচটা লক্ষণ লিখে লিখে রাখার জন্য নয়। আমরা মহাত্মা হানিম্যানের এই সূত্রের চাইতেও ছোট করে লিখি এক একটা কেস অনেক সময়। এটা কি হোমিওপ্যাথি? আমি সবসময়ই বলি, মহাত্মা হানিম্যানের পদ্ধতিকে অনুসরণ না করে যদি কোনো কিছু করা হয় তবে সেটা আর যাই হোক হোমিওপ্যাথি নয়। আপনি সে যতই জানুন, যতই বুঝুন, যতই শিখুন, আপনি হোমিওপ্যাথ নন। মনে রাখবেন, আমাদের প্রত্যেকটা মহারথী হোমিওপ্যাথির, যারা স্তম্ভ হোমিওপ্যাথির, যারা হোমিওপ্যাথিতে অগ্রগতি এনেছেন, তাদেরও একটা প্রথম দিন ছিল। তারাও একদিন একদম নতুন ছিলেন, একদম শিক্ষার্থী ছিলেন, কিন্তু তারা তাদের সেই অবস্থানে উঠতে পেরেছিলেন মহাত্মা হানিম্যানের সঠিক অনুসরণের মাধ্যমে। আমাদের যে শিক্ষার্থী বন্ধুগণ আছেন, আমি বলি যে আপনাদের আপনাদেরও সেই পর্যায়ে নিজেদের নিয়ে যাওয়ার উপায় হচ্ছে মহাত্মা হানিম্যানের সেই পন্থাকে অনুসরণ করা। ডাক্তার কেন্ট যে পথে হেঁটেছেন, ডাক্তার ডানহাম যে পথে হেঁটেছেন, লিভ যে পথে হেঁটেছেন, ন্যাশ যে পথে হেঁটেছেন, আপনি যদি একই পথে হাঁটেন তবে আপনার গন্তব্য একই হবে, ভিন্ন হবে না। তো কাজেই আমরা উপরের যে দুটো সূত্রের মাধ্যমে যা শিখলাম, মহাত্মা হানিম্যানের লক্ষ্য উদ্দেশ্য দিলেন, কিভাবে করতে হবে তা দিলেন, এই সমস্ত কিছু আপনি ঠিক যদি সেভাবেই করতে পারেন তাহলে কিন্তু অবশেষে সফলতার দুয়ারে গিয়ে পৌঁছতে পারবেন। তো এই হচ্ছে আপনি কিভাবে কেস টেকিং পদ্ধতিতে আপনার কার্যক্রমকে পরিচালনা করার জন্য প্রস্তুতি দিবেন, কি কি বিষয় দেখবেন। এরপর মহাত্মা হানিম্যান পরবর্তী সূত্রে বলছেন, he begins a fresh line with every new circumstances mentioned by the patient or his friend so that the symptom shall be all arranged separately one below the other, thus add to anyone that may at the first have been related to too vague a manner but subsequently more explicitly explained. রোগী অথবা তার বন্ধুদের দ্বারা বর্ণনাকৃত প্রতিটি নতুন বিষয় তিনি নতুন সারিতে লিখতে শুরু করবেন। মহাত্মা হানিম্যান কতটুকু সতর্ক ছিলেন আপনারা একটু বিবেচনা করে দেখুন। আজকে কিন্তু কেস টেকিংটা নিয়েই আলোচনা হচ্ছে। মহাত্মা হানিম্যান কেস টেকিংয়ের ব্যাপারে মূলত ডিরেকশন এই কয়টি সূত্রের মধ্যে দিয়েছেন। কাজেই এটিকে যদি মনোযোগ দিয়ে আপনারা ধারণা করতে পারেন তাহলে কিন্তু আপনারা কেস টেকিংয়ের পুরো ফরম্যাটটি বুঝতে পারলেন। আমি দেখি আমাদের ফেসবুক মিডিয়াতে এবং অন্যান্য মিডিয়াতে এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন গ্রুপে এই কেস টেকিং নিয়ে অনেকের মধ্যে বিভিন্ন ধরনের দুশ্চিন্তা কাজ করে, বিভিন্ন ধরনের দ্বিধায় ভোগেন তারা। কিন্তু মহাত্মা হানিম্যান যেভাবে বলেছেন সেভাবে করে দেখুন না, আপনার সবই তো এসে যাবে এর মাধ্যমে। বিশ্বাস না হলে পরবর্তী সূত্রগুলো আমি আলোচনা করছি সেগুলো শুনে দেখুন। মহাত্মা হানিম্যান বলছেন আপনি কি নেবেন, কিভাবে নেবেন তা বলেছেন। এবার প্রতিটি লাইনের ব্যাপারে তিনি ডিরেকশন দিচ্ছেন যে আপনি নতুন সারিতে লিখবেন। কেন লিখবেন নতুন সারিতে? যাতে লক্ষণগুলো সবই আলাদা আলাদাভাবে একটি নিচে আরেকটি সুসজ্জিত থাকে, অর্থাৎ আপনার নিজের কাছেই যেন পরিচ্ছন্ন থাকে, এবং সেই সাথে একটু ফাঁকা রাখতে হবে যাতে পরবর্তীতে আপনি কিছু যোগ করতে পারেন। অনেক সময়ই আছে রোগী কথা বলে যাচ্ছে, একটু আগে মহাত্মা হানিম্যান উপদেশ দিলেন আপনি রোগীকে ডিস্টার্ব করতে পারবেন না, তাকে থামাতে পারবেন না, বিঘ্ন করতে পারবেন না। এবার যদি তিনি নতুন কিছু বলেন, আপনি যদি ফাঁকা না রাখেন তাহলে কি হবে, পরবর্তীতে আপনি সেগুলোকে গুছিয়ে আর বিস্তৃতভাবে লিখতে পারবেন না, আপনাকে অন্য জায়গায় লিখতে হবে, যা হয়তো পরবর্তীতে কেসকে অ্যানালাইসিস করার সময় আপনি মিস করতে পারেন যে এই ব্যাপারে রোগীর কোনো কথা আছে যেটা আপনি অন্য জায়গায় লিখে রেখেছেন। দরকার নেই, কিছু জায়গা ফাঁকা রেখে গেলে পরবর্তীতে আপনি দেখলেন রোগীকে ডিস্টার্ব না করার দরুন সে কিছু ব্যাপার স্পষ্টভাবে বলে চলে গিয়েছেন, এবার আপনি তার কাছে পুনরায় জিজ্ঞাসা করে জেনে নিতে পারেন যে এই ব্যাপারে আপনার মন্তব্য কি। হয়তো রোগী পাঁচটা সমস্যার কথা বলছেন, আমার মাথা ব্যথা আছে, এসে বললেন আমার প্রচণ্ড মাথা ব্যথা ডাক্তার সাহেব, আমার প্রতিদিন মাথা ব্যথা করে। আপনি লিখছেন, তাকে যদি তখন থামিয়ে দেন, আচ্ছা আপনার মাথা ব্যথা কখন করে, মাথা ব্যথা কিসে বাড়ে কিসে কমে, এগুলো যদি জিজ্ঞাসা করা শুরু করেন তাহলে তার চেইন অফ থটটা নষ্ট হয়ে গেল। এই সময় তাকে থামিয়ে দেওয়া কোনো যুক্তি নেই। আমরা জানি প্রত্যেকটা লক্ষণকে পূর্ণ করতে গেলে কয়েকটি বিষয় লাগে, তার মধ্যে একটা হচ্ছে লক্ষণের স্থান, লক্ষণের অনুভূতি, লক্ষণের হ্রাস বৃদ্ধি, এই লক্ষণের সাথে আর কিছু হয় কিনা কনকমিটেন্টস। কিন্তু সেটা কিন্তু আপনি শুরুতেই নিতে পারছেন না।
রোগী কিন্তু আপনাকে সেভাবে বলবে না, আবার সেটা যদি আপনি শুনতে চান তাহলে তাকে বিঘ্ন করতে আপনি বাধ্য হবেন। এ কারণে মাঝখানে আপনাকে ফাঁকা জায়গা রাখতে হবে, যাতে রোগী বলার পর আপনি পুনরায় গিয়ে জিজ্ঞাসা করতে পারেন যে মাথা ব্যথা কোন জায়গাটিতে করে, মাথা ব্যথার সময় আপনার আর কি কি হয়। এই জিজ্ঞাসাগুলো করলেন, তিনি জানালেন আমার মাথা ব্যথা কপালের এই দিকে করে, হ্যাঁ সামনে ঝুঁকাতে পারি না, প্রচণ্ড ব্যথা হয়, মনে হয় ছিঁড়ে যাবে, ঠান্ডা পানি দিলে আরাম লাগে এবং মাথা ব্যথার সাথে বমি বমি ভাব হয় বা মাথা ঘোরায়। সেক্ষেত্রে আপনি কিন্তু এবার একদম পূর্ণ একটি লক্ষণ পেয়ে গেলেন পরবর্তীতে। তো মহাত্মা হানিম্যান এই কথাটির জন্য তার অর্গানন অব মেডিসিনের মতো একটি গ্রন্থে, একটা কনডেন্স গ্রন্থে একটা সূত্র তিনি প্রদান করেছেন। এটাকে হালকাভাবে দেখার কোনো সুযোগ নেই। আসলে তিনি কতটুকু নিখুঁতভাবে কাজটি করতে চেয়েছেন এবং চেয়েছেন তার অনুসারীগণ কতটুকু নিখুঁতভাবে এই কাজটি করুক, এই কেস টেকিংটি সম্পন্ন করুক, তার এই একটি সূত্র দেখলে কিন্তু আপনারা অনুমান করতে পারবেন। একটি সিক্স নম্বর অ্যাফোরিজমে মহাত্মা হানিম্যান যা আমাদের বলছেন তা হচ্ছে, বর্ণনাকারী স্বেচ্ছায় যা বলতে পারে বলা সমাপ্ত হলে চিকিৎসক প্রতিটি নির্দিষ্ট লক্ষণে প্রত্যাবর্তন করবেন, ফিরে আসবেন। নিম্নোক্ত উপায়ে সে সম্বন্ধে আরো নির্ভুল তথ্য বের করে আনবেন। প্রাসঙ্গিক লক্ষণগুলোকে তিনি একটির পর একটি পাঠ করবেন এবং তাদের প্রত্যেকটির ব্যাপারে আরো বিস্তারিত জানার জন্য জিজ্ঞাসাবাদ করবেন। যেমন এই লক্ষণটি কোন সময়ে দেখা দিয়েছিল, রোগী এ যাবৎ যে ওষুধগুলো সেবন করেছিলেন তার আগে কি এটি ছিল, তার আগে থেকেই কি ছিল, ওষুধ খাওয়ার সময় কি এটি দেখা দিয়েছে, কিংবা ওষুধটি সেবন করা বন্ধ করার পরপরই কি দেখা দিয়েছে, নির্দিষ্ট ওষুধ স্থানটিতে ঠিক কোন ধরনের ব্যথা বা কোন ধরনের অনুভূতি ছিল, ব্যথার স্থানটি ঠিক কোন জায়গায়, বিভিন্ন সময় ব্যথাটি কি আপনা আপনি দমকে দমকে আসতো নাকি বিরতিহীনভাবে এটি লাগাতার ছিল, এটি কতক্ষণ থাকে, দিন বা রাত্রির কোন সময়ে এবং শরীরের কোন অবস্থানে এটি সবচাইতে বেশি হয় বা সম্পূর্ণভাবে চলে যায়, উল্লেখিত এই অমুক তমুক ঘটনা বা অবস্থার ঠিকঠাক ধরনটি কেমন ছিল, সাদাসিধে কথায় বর্ণনা করা হয়েছে কিনা ব্যাপারগুলো, এই সমস্ত কিছু তিনি খুঁটিয়ে জিজ্ঞাসা করতে বলেছেন এরপর। অর্থাৎ সহজ কথা হচ্ছে, আপনি যে লক্ষণগুলোকে প্রথমে লিখেছিলেন এবং যে জায়গাগুলো আপনি স্পেস রেখে এসেছিলেন, ফাঁকা রেখে এসেছিলেন, এবার কিন্তু তা পূর্ণ করার সময় কিভাবে পূর্ণ করবেন সেই ডিরেকশনটি মহাত্মা হানিম্যান দিচ্ছেন। তিনি এই স্থান, অনুভূতি, মডালিটিস, হ্রাসবৃদ্ধি, কনকমিট্যান্টস, এই সমস্ত কিছু দিয়ে এখন প্রত্যেকটি লক্ষণ পূর্ণ করার ধারণাটি কিন্তু দিচ্ছেন।